বহরমপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের রাজকুঠিতে পুকুর ভরাট অবিলম্বে বন্ধ করতে হবে ও ভাকুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে তালবাগান পাড়ায় ভরাট হয়ে যাওয়া পুকুরকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। জমির রেকর্ডের প্রক্রিয়া দ্রুত করতে হবে। বেদখল হয়ে যাওয়া সরকারি জমি দখলমুক্ত করতে হবে। এই সমস্ত মোট 10 দফা দাবিতে সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিককে স্মারকলিপি প্রদান কংগ্রেসের। বুধবার দুপুর 2টো নাগাদ বহরমপুরে সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সামনে জমায়েত হয়ে পথসভা করা হয় বহরমপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বহরমপুরের প্রাক্তন কংগ্রেস বিধায়ক মনোজ চক্রবর্তী সহ কংগ্রেস নেতা ও কর্মীরা। পথসভা চলাকালীন কংগ্রেসের একটি প্রতিনিধি দল গিয়ে সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিককে স্মারকলিপি জমা দেন।
এই বহরমপুর এলাকায় টাউন কি ব্লক সমস্ত এলাকায় পুকুরগুলো সব ভরাট হয়ে যাচ্ছে।
মুখপাত্র জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী জয়ন্ত দাস মহাশয় উপস্থিত আছেন।
আমাদের সরকারি নয়নজলি, এমনকি সরকারি নয়নজলি, যে নয়নজলি আপনি যাবেন, আপনি বাগডাঙ্গা স্টেশন থেকে উদয়চাঁদপুর পর্যন্ত, ওইদিকে এদিকে রাজধরপাড়া পর্যন্ত, আর এদিকে একদম ছয়কুড়ি মদনপুর পর্যন্ত যে নয়নজলিগুলো ছিল, সেই নয়নজলিতে বর্ষার জলে এই রবি শস্যের চাষটা আমাদের হয়ে যেত।
মহিলা কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী, বর্তমান কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রীমতী মৌসুমী বেগম মহাশয়া উপস্থিত আছেন। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মাহফুজ আলম ডালিন্দা উপস্থিত আছেন।
এখন সেই সমস্ত নয়নজলিগুলো সব বন্ধ হওয়ার ফলে বা দখল করে নেওয়ার ফলে সেই চাষাবাদটা আমাদের ব্যাহত হচ্ছে।
জেলা কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক অশোক রায় উপস্থিত আছেন।
তাই ওই সমস্ত নয়নজলিগুলো অবিলম্বে খনন করে জল থাকার যে ব্যবস্থা সেটা করতে হবে।
মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি, বহরমপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাধিপতি, বর্তমান বহরমপুর মহকুমা কংগ্রেসের সভাপতি বরিষ্ঠ নেতা শ্রী শিলাদিত্য হালদার মহাশয় উপস্থিত আছেন।
তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা দাবি সেটা হচ্ছে, এই বিএলআর অফিসে রেকর্ড করার জন্য নর্মাল কোর্সে আমরা যদি জমা দিই, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর লেগে যায়, আমাদের রেকর্ড কিন্তু হয় না, মিউটেশন হয় না। কিন্তু এখানে কিছু দালালদের হাতে 2, 10, 5, 20, 50, 1 লাখ টাকা দিয়ে ভুয়ো জমি আজ রেজিস্ট্রি করলে কালকে তাদের নামে রেকর্ড হয়ে যায়।
আমাদের বহরমপুর ব্লকের পূর্ব পার্টির সভাপতি নুরুজ্জামান আশা উপস্থিত আছেন। বহরমপুর টাউন কংগ্রেসের স্নেহভাজন বরিষ্ঠ সভাপতি আমাদের অরিন্দম দাস পাপ্পু উপস্থিত।
এমনকি এখানে স্কুল মাদ্রাসার জমিও পাবলিকের নামে রেকর্ড করে দেওয়া হয়েছে, সে উদাহরণও আমাদের কাছে কিন্তু আছে।
আমাদের জেলা কংগ্রেসের সম্পাদক ভাস্কর বাজপেয়ী, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক অরুণ সরকার মহাশয়, সর্বস্তরে আমাদের কাউন্সিলর কানাই রায় মহাশয়, কণিকাদি আছেন এবং অন্যান্য শুক্লা সরকার মহাশয় আছেন, এই এলাকারই কাউন্সিলর, নির্বাচিত কাউন্সিলর, সম্মানীয় কংগ্রেসের ব্লক কংগ্রেসের সম্মানীয় নেতৃত্বগণ, যাদের কথা বলতে পারলাম না, এবং পথচলতি সুধী নাগরিকগণ, এই এলাকার সম্মানীয় আধিকারিকগণ এবং এই সমস্যার সঙ্গে যুক্ত সমস্ত সমস্ত শ্রেণীর মানুষ ব্যবসা।
অতএব এই সমস্ত বিষয়গুলো যারা নর্মাল কোর্সে জমা করছে তাদেরগুলো যাতে অতি দ্রুত তাদেরকে মিউটেশনের বা রেকর্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের যে জমি রেজিস্ট্রি করি, যখন আমরা রেজিস্ট্রি করার সময় আমাদেরকে মিউটেশনের চার্জ ধরে নেওয়া হয়, কিন্তু রেকর্ড হওয়ার জন্য আবার আমাদেরকে BLR office, RI office, ADSR office আমাদেরকে ঘোরাঘুরি করতে হচ্ছে। এইগুলো বন্ধ করতে হবে যে আমরা টাকা যখন দিয়ে দিচ্ছি তখন আমাদেরকে 7 দিন হোক, 10 দিন হোক বা 1 মাসের মধ্যে সেই রেকর্ডটাও আমাদেরকে মিউটেশনটা কপিটা আমাদেরকে জমা দিতে হবে। এই সমস্ত বিষয়কে নিয়ে আমাদের আজকের এই ডেপুটেশন।